চট্টগ্রামে কোথায় সস্তার মধ্যে আপনারা গজ কাপড় পেয়ে যাবেন। আর হচ্ছে আমি আজকে পিয়ারের ভিডিওর কিছু কথা বলবো, তা নিয়ে থাকবে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম। আমরা গজ কাপড়গুলো নিছিলাম হচ্ছে মোহাম্মদিয়া থেকে টেরি বাজার। এখানে আপনারা অনেক ধরনের কাপড় পেয়ে যাবেন, গজ কাপড় সুন্দর সুন্দর। আমরা হচ্ছে এখান থেকে শাড়িও নিছিলাম। এটা বাজারে হচ্ছে ভিতরে ভিতরে অনেক দোকান আছে, এগুলো খুঁজে খুঁজে বের করে করে আসলে হচ্ছে শপিং করতে হয়। আমরা তাই করলাম। আমরা হচ্ছে গায়ে হলুদের শাড়িগুলা নিছি অন্য দোকান থেকে, গজ কাপড় নিছি এক দোকান থেকে, আবার পাঞ্জাবি কিনতে গেছি অন্য দোকান থেকে। মানে ভিতরে অনেকগুলা দোকান, ভিতরে দোকানগুলো থেকে নিলে সস্তায় হচ্ছে কাপড় পাওয়া যায়। আর হচ্ছে আমি পিয়ারের ভিডিওর কথা যে বললাম, এখন জানুয়ারি মাস চলতেছে, নিউ ইয়ারের উপলক্ষে হচ্ছে আমি কিছুদিনের জন্য পিয়ার ভিডিও করতে চাই, মানে প্রি প্রমোশন করতে চাই। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা আমাকে নক করতে পারেন, আপনাদের ভিডিও আমি কিন্তু একদম ফ্রিতে করে দিব। পিয়ার ভিডিও আপনারা যারা করাতে চান অবশ্যই আমাকে নক দিবেন। বোনজির বিয়ের জন্য হচ্ছে আমরা যে কাপড়গুলো রেডি করছিলাম গায়ে হলুদের জন্য, এগুলোর জন্য আবার লেস কিনছিলাম অনেকগুলো, আবার আমি কাপড় কিনছিলাম ওয়াসিস থেকে, তারপর জুয়েলারি কিনতে গেছিলাম যে সেন্টার প্লাজাতে। মানে এক একটা হচ্ছে এক এক জায়গা থেকে আসলে আমি শপিং করছিলাম, কোনোটা এক জায়গাতেই করে নাই, সবগুলা মিলে আজকে একসাথে আমি সবগুলো একসাথে ভিডিও দিয়ে দিছি। আমার গায়ে হলুদের ভিডিও কেমন লাগছে আর বিয়ের ভিডিও কেমন লাগছে, আমার শাড়ি পরা, আমার সাজ কেমন লাগছে, সবগুলা মিলে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমি কিন্তু ফার্স্ট টাইম ফুল পরছিলাম মাথায়, আমার কিন্তু অনেক ভালো লাগছে। আমার গায়ে হলুদের সাজ আর বিয়ের সাজ হচ্ছে আমি ডেপিলেক্স সেলুন থেকে নিছিলাম, অনেক সুন্দর করে ওনারা সাজাই দিয়েছে, আমার সাজটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।